স্যান্ডি করে, হ্যাঁ স্যান্ডি করে। সেদিনকে স্যান্ডির আমি হঠাৎ ফোনটা ধরে দেখছিলাম, তাই দেখতে পেলাম, সবসময় তো দেখা যায় না। এবার দেখলাম স্যান্ডির প্রিমিয়ার শুরু হলো। ও বাবা, দেখি দুই তিন দুই তিন চার তিন চার, বোধহয় লাস্ট বোধহয় পাঁচ এরকম টপ হবে, তিন চার পাঁচ এরকম টপ। আর কেউ নেই, তিনজনই হবে হয়তো। ওর একটা আইডি ছিল না, কে ছিল একজন, তিনজন ছিলাম, দুজন ছিলাম আর কার কার ছিল হয়তো। একদম টপ নেই। আমি বলছি কী গো ভাই, তোমার প্রিমিয়ারের লোক নেই কেন? বলছে আমার তো এইরকমই হয়, আমার ঘরে কেউ আসে না, বলে আমার এখানে লোক হয় না গো। আমি বলছি বাবা, আমি তো দেখতে পাই না, সব সময় তো দেখা যায় না, কারোর লাইফে ঢুকে গেলে বোঝা জানতেও পারি না আগে থেকে। আগে থেকে যদি জানতে পারি আমি কারোর লাইফে ঢুকি না যতক্ষণ না প্রিমিয়ার, তারপরে প্রিমিয়ার থাকলে তো বেরিয়েও দেখে নিই। লাইক দিলাম, ঠিক আছে ভাই, ঠিক আছে ঠাকুরপো, লাইভ দিলে অনেক অনেক ভালোবাসা আমার লাইফে আসার জন্য। আমি জানি না তাহলে যেতাম। হ্যাঁ এই বোধহয় সপ্তাহখানেক আগে, গত সপ্তাহে হবে, এই সপ্তাহে দেখতে পাইনি। দাঁড়াও বলছি কখন করেছিল, অনেক দিন আগে বোধহয়, তার আগে তার আগে তো বোধহয় মঙ্গলচণ্ডীর একটা পাঠ শোনাচ্ছিল, তারপরে কি আগে হবে বোধহয় শেষ মঙ্গলবার এরকম একটা জয় মঙ্গলবার ছিল, সেই মঙ্গলচণ্ডীর মনে একটা ব্রত কথা এ শোনাচ্ছিল। আজ বৃষ্টি হচ্ছে কি? না না, এখানে বৃষ্টি নেই, এখানে দুদিন ধরে আর বৃষ্টি নেই ভাই। আমি ওকে বাচ্চা ছেলে বলি। ও আচ্ছা, অন আছি, আবার অন, কাজ করে কাজ করে নাও, আর অন লিখতে হবে না। তানি কাজ সেরে নাও, অন লিখতে হবে না। তানিয়াকে কি দিচ্ছে এগুলো? টমেটো, আপেল, দুটো টমেটো দুটো আপেল।
না, এগুলো হচ্ছে আজ বেশি কিছু দিন পর আমাদের এখানে ঝুম বৃষ্টি হলো। আচ্ছা, ঝুমঝুম করে বৃষ্টি হলো। আচ্ছা, বেশ কিছুদিন পর। আচ্ছা, হ্যাঁ, আমাদের এই গত সপ্তাহে হচ্ছিল, গাছ থেকে আনলাম। আচ্ছা, তোমার গাছে হয়েছে বুঝি? তোমার গাছে হয়েছে বুঝি? তানিয়ার গাছের আমগুলো তো আমিই খেলাম সব। তানিয়ার গাছের আমগুলো তো আমিই খেলাম গো, সব তানিয়া আমাকে দিয়ে দিচ্ছে। হুম, তোমাকে মাতাজি বলে। তানি যেদিনকে এ স্যান্ডি যেদিন কলকাতায় এসেছিলো উদ্যানবাটিতে, মানে কাশীপুর উদ্যানবাটিতে কল্পতরু উৎসবে এসেছিলো তানি এ, তা সেদিনকেও আমিও গেছিলাম। আমি বিকেল সন্ধ্যাবেলায় গেছিলাম, ও জানি না সকালের দিকে এইভাবে এসেছিলো কি দুপুরে বিকেলে, জানি না। তাই এইসব আগে থেকে যদি জানছে না হতো, জানা হতো, তাহলে আগে থেকে যোগাযোগ করে দেখা করা যেত। দশ লাইক দেখাচ্ছে, ওপর ওপরে এক, নিচে জিরো। তোমার কাছে কি হয়েছে বলো?